ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলছেন, জোয়ান, আমি জানতে চাই, বলো না, 30 বছর থেকে এখানে আছো, আল্লাহর কাছে তুমি ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ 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 একটা শব্দ পড়ো, আল্লাহ তোমাকে কোটি টাকার মালিক বানাইছে, হায়াতে বরকত দিয়েছে, সুস্থতার নিয়ামত দিয়েছে, নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ দিয়েছে, সবগুলা দোয়াকে তোমার কবুল করে নিয়েছে। এত এত তোমার পাওনা জিন্দেগিতে, আনন্দ খুশি উল্লাসের জীবনে তোমার এত পূর্ণতার লাইফে তোমার কোনো কষ্ট আছে কি? তোমার লাইফে কি কোনো অপূর্ণতা আছে? আস্তাগফিরুল্লাহ বলে বলে দুনিয়ার জমিনে সব তুমি আদায় করেছো জোয়ান রে, বলো না তোমার জীবনে কোনো কষ্ট আছে কি? তোমার জীবনে কি কোনো কষ্ট ব্যথা আছে যে এই কাজটা আজ পর্যন্ত আল্লাহ তোমার কবুল করে নাই? এই কথা শুনে ইমামে আহমদ ইবনে হাম্বল এই কথা যখন বললেন, যুবক আস্তে করে সেজদায় পড়ে গিয়েছে, হাউমাউ করে সেজদায় পড়ে কান্না করে ডাক দিয়া বলেছে, আল্লাহ, এই মুরব্বী আমার ব্যথার কথা মনে করে দিয়েছে, আমার কষ্টের কথা মনে করে দিয়েছে। আয় আল্লাহ, আমার জীবনে তো অবশ্যই ব্যথা আছে। সেজদার থেকে মাথা উঠাইয়া ইমামে আহমদ ইবনে হাম্বলকে বলছে, আঙ্কেল, আপনাকে চিনি না জানি না, আপনার বাড়িও বলছেন এলাকায় না, আমিও জীবনে আপনারে দেখি নাই, আপনি প্রশ্ন করে আমার অন্তরের ব্যথাকে বাড়াইয়া দিলেন। আঙ্কেল, 30 বছরে আল্লাহর কাছে যা চাইলাম, জীবনে আল্লাহ আমারে কোনো জিনিস ফিরাইয়া দেয় নাই, কোটি টাকার মালিক বানাইছে, হায়াতে বরকত দিয়েছে, সুস্থতার নিয়ামত দিয়েছে, নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ দিয়েছে, সবগুলা দোয়াকে কবুল করে নিয়েছে। বিনিময় শুধু আমি আস্তাগফিরুল্লাহ একটা শব্দের জিকির করি, কিন্তু আজকে 30টা বছর থেকে প্রতিদিন 3-4 বার দোয়া করি আল্লাহর কাছে, ছোট্ট একটা দোয়া আজ পর্যন্ত আল্লাহ আমার কবুল করলো না। এই পৃথিবীতে একজন বড় আল্লাহর বুজুর্গ আলেম ছিলেন, যার নাম ছিল ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তার জামানায় মস্ত বড় বুজুর্গ আলেম ছিলেন, তার জামানার সবথেকে বড় আলেম ছিলেন। চার মাযহাবের এক মাযহাবের ইমামের নাম ইমামে আহমদ ইবনে হাম্বল। হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, এই চার মাযহাবের এক মাযহাবের ইমামের নাম ইমামে আহমদ ইবনে হাম্বল। এই দুনিয়ার জমিনে আমরা যে বড় চারজন ইমামের নাম শুনেছি, তাদের মধ্যে একজন বড় ইমামের নাম হলো ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি।
এই ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এত বড় বুজুর্গ আলেম ছিলেন, যিনি দুনিয়ার জমিনে একটা রাত্রের দিন প্রত্যেকটা রাত্রে প্রত্যেকটা রজনীতে ঘুমিয়ে যাওয়ার আগে কোরআন যখন গবেষণা করতে একটা আয়াত থেকে 100 থেকে 300 পর্যন্ত মাসআলা বের করতে পারতেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি আলেম ছিলেন, দুনিয়ার জমিনে একটা রাত্রে প্রত্যেকটা রাত্রে প্রত্যেকটা রজনীতে ঘুমিয়ে যাওয়ার আগে কোরআন যখন গবেষণা করতে একটা আয়াত থেকে 100 থেকে 300 পর্যন্ত মাসআলা বের করতে পারতেন।
পড়েন সুবহানাল্লাহ। কোরআনের এক একটা আয়াত গবেষণা করে নতুন মাসআলা বের করে দিতেন, ফতোয়া বের করে দিতেন। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, তার জামানায় তৎকালীন বাদশা খালকি কোরআনের মাসআলায় কোরআন মখলুক নাকি মখলুক না, ওই কথার উপরে ভিত্তি করে তাকে আঘাত করেছে, নির্যাতন করেছে। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি, ইমামে আহমদ ইবনে হাম্বলকে জেল গেটে দাঁড় করিয়ে তার মাকে জেল গেটে নিয়ে আঘাত করা হয়েছে, শরীর থেকে চামড়া পর্যন্ত উঠিয়ে দেওয়া হয়েছে, হাড্ডি থেকে গোশত খসে পড়েছে। এরপরও একটা মিনিটের জন্য সত্যকে তিনি ছেড়ে দেয় নাই। আল্লাহু আকবার। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, যার সিনার ভিতরে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ হাদিসকে হেফাজত করেছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, যিনি দুনিয়ার জমিনে সবথেকে বড় হাদিসের কিতাবের একটা কিতাব যার নাম মুসনাদ ইমামে আহমদ ইবনে হাম্বল, যার ভিতরে 40,000-এর বেশি হাদিস আছে, ওই কিতাবটাও সংকলন করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল। পড়েন সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, এই দুনিয়ার জমিনে যিনি আল্লাহর রাসূলকে বারবার স্বপ্নে দেখেছেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এত বড় বুজুর্গ আলেম ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি, তার জামানা থেকে তার জিন্দেগি থেকে ছোট্ট একটা কথা আপনাদেরকে শোনাইয়া দিতে চাই। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি দ্বীনের দাওয়াত দিতে গিয়া, দ্বীনের কাজ করতে গিয়া, হাদিস সংগ্রহ করতে গিয়া, মানুষের কাছাকাছি পর্যন্ত কোরআন, তাওহীদ আর রিসালাত পৌঁছে দিতে ইমামে আহমদ ইবনে হাম্বল একদিন সকালবেলা নিজের ঘর থেকে বের হয়েছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। নিজের ঘর থেকে বের হয় লম্বা পথ পর্যন্ত সফর করতে লাগলেন। দীর্ঘ পথ সফর করে করে তিনি অনেক দূর পর্যন্ত পৌঁছে গেলেন। এত দূর পর্যন্ত গিয়েছেন, আবার তিনি ব্যাক করে নিজের গ্রামে আসতে পারবেন না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ইমামে আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, বুড়া মানুষ,
বুড়া মানুষ,
বৃদ্ধ মানুষ কনকনে শীতের রাত্র, অন্ধকার রজনী, কুয়াশা আচ্ছন্ন এলাকা, লাঠিতে ভর দিয়ে তিনি হাতে চিন্তা করলেন এই মুহূর্তে তিনি যদি আবার সফর করে আসতে চান, সারা রাত রাস্তায় শেষ হয়ে যাবে, তিনি আসতে পারবেন না।
আসতে চান সারা রাত রাস্তায় শেষ হয়ে যাবে, তিনি আসতে পারবেন না।
এই জন্য সিদ্ধান্ত নিলেন, আমি যদি আবার সফর করি, সারাদিন সফর করে যে এলাকায় এসেছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন যদি আবার ব্যাক করে চলে যেতে চাই, সারা রাত রাস্তায় চলে যাবে, আমি বাড়ি পর্যন্ত যেতে পারবো না।
এই জন্য সিদ্ধান্ত নিলেন, আমি যদি আবার সফর করি, সারাদিন সফর করে যে এলাকায় এসেছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, যদি আবার ব্যাক করে চলে যেতে চায় সারা রাত রাস্তায় চলে যাবে, আমি বাড়ি পর্যন্ত যেতে পারবো না।
এর কারণ আমি বৃদ্ধ মানুষ, শীতের কারণে হাঁটতে পারবো না, গভীর রজনী হয়ে যাবে, ঠান্ডার কারণে যেতেও পারবো না, ঠান্ডার কোনো কাপড় নাই, কেমনে যাব?
এর কারণ আমি বৃদ্ধ মানুষ, শীতের কারণে হাঁটতে পারবো না, গভীর রজনী হয়ে যাবে, ঠান্ডার কারণে যেতেও পারবো না, ঠান্ডার কোনো কাপড় নাই, কেমনে যাব?
এই চিন্তা করে ইমামে আহমদ ইবনে হাম্বল সিদ্ধান্ত নিলেন।
এই চিন্তা করে ইমামে আহমদ ইবনে হাম্বল সিদ্ধান্ত নিলেন।
ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি সিদ্ধান্ত নিয়েছেন, যেই এলাকায় তিনি গিয়েছেন ওই এলাকায়, যে এলাকায় তিনি গেলেন ওই এলাকার মসজিদে মাগরিবের সালাত পড়বেন।
যেই এলাকায় তিনি গিয়েছেন ওই এলাকায়, যে এলাকায় তিনি গেলেন ওই এলাকার মসজিদে সালাত পড়বেন।
মাগরিবের সালাত পড়ে ইশা পর্যন্ত ওই মসজিদে তিনি আল্লাহর ইবাদত করবেন, জিকির করবেন, তাসবিহ পড়বেন।
মাগরিবের সালাত পড়ে ইশা পর্যন্ত আল্লাহর ইবাদত করবেন, জিকির করবেন, তাসবিহ পড়বে।
ইশার সালাতের পরে তিনি মসজিদে ফজর পর্যন্ত আল্লাহর ইবাদত করবেন।
সালাতের পরে তিনি মসজিদে ফজর পর্যন্ত আল্লাহর ইবাদত করবেন।
ফজরের আজান হয়ে গেলে আবার তিনি সফর শুরু করে চলে আসবেন।
ফজরের আযান হয়ে গেলে আবার তিনি সফর শুরু করে চলে আসবেন।
এই দুনিয়া তৎকালীন জামানার একজন বড় বুজুর্গ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল এই চিন্তা করে একটা এলাকায় পৌঁছে গিয়েছে।
এই দুনিয়া
এলাকায় যাওয়ার পরে সন্ধ্যা হয়ে গিয়েছে, একটা মসজিদে মাগরিবের সালাত আদায় করলেন।
আদায় করলেন।
মাগরিবের সালাত আদায় করে তিনি সকল মুসল্লিরা বের হয়ে গেল, তিনি আর বের হয়ে গেলেন না, ওখানে তিনি ইবাদতে মশগুল হয়ে গেলেন, জিকির করতে লাগলেন, তাসবিহ পড়তে লাগলেন।
সালাত আদায় করে তিনি বের হয়ে গেল। বের হয়ে গেলেন না, হয়ে গেলেন, জিকির করতে লাগলেন, তাসবিহ পড়তে লাগলেন।
এভাবে ইশার আজান হয়ে গেল। ইশার আজান হয়ে যাওয়ার পরে তিনি ওই মসজিদে ইশার সালাত আদায় করলেন। একবারের জন্য নিজের পরিচয় ওপেন করলেন না, নিজের পরিচয় দিলেন না।
একবারের জন্য ওপেন করলেন না, নিজের পরিচয় দিলেন না।
তিনি যেই জামানার একজন বড় বুজুর্গ আলেম ইমামে আহমদ ইবনে হাম্বল, তিনি নিজের পরিচয় দিলেন না, এলাকার কেউ তাকে চিনল না।
জামানার একজন আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি নিজের পরিচয় দিলেন না, এলাকার কেউ তাকে চিনল না।
ইশার নামাজ শেষ হয়ে গেল, সকল মুসল্লিরা যার যার মতো করে বাড়িতে চলে গিয়েছে। ইমামে আহমদ ইবনে হাম্বল যান না। সকল মুসল্লিরা চলে যাওয়ার পরে তিনি মসজিদের কর্নারে বসে গেলেন, আল্লাহর নামের জিকির করতে লাগলেন, তাসবিহ পড়তে লাগলেন।
চলে যাওয়ার পরে তিনি মসজিদের কর্নারে আল্লাহর নামে জিকির করতে লাগলেন, তাসবিহ পড়তে লাগলেন।
সিদ্ধান্ত দিলেন ফজর পর্যন্ত এভাবে জিকির করবেন।
সিদ্ধান্ত দিলেন ফজর পর্যন্ত এভাবে জিকির করবেন।
আমার বন্ধুগণ, কিছুক্ষণ চলবার পরে মসজিদের স্টাফ অথবা মসজিদের কোন মুসল্লি অথবা মসজিদ কমিটির কেউ এসে বলছে, আঙ্কেল, এই মসজিদের সব মুসল্লিরা চলে গিয়েছে, আপনি দিকে এখন পর্যন্ত যান না, ব্যাপার কি?
আমার বন্ধুগণ, চলবার পরে মসজিদের স্টাফ অথবা মসজিদের কোন মুসল্লি অথবা মসজিদ কেউ এসে বলছে, আঙ্কেল, এই মসজিদের সব মুসল্লিরা চলে গিয়েছে, আপনি যান না, ব্যাপার কি?
ইমামে আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিলেন না।
ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিলেন না।
ইমামে আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিলেন না। না দিয়ে তিনি ডাক দিয়ে বলছেন, শোনো বাবা, আমি একজন পথিক মুসাফির, আমার বাড়ি এলাকায় না, অনেক দূরে, আমার বাড়ি দূর থেকে এসেছি।
আমি একজন মুসাফির, আমার বাড়ি এলাকায় না, আমার বাড়ি থেকে এসেছি।
গভীর রাত্র কোথায় যাব কেউ আমাকে চিনবে না, জানবে না।
গভীর রাত্রে কোথায় যাব কেউ আমাকে চিনবে না, জানবে না।
এই জন্যে আমি সিদ্ধান্ত দিলাম মসজিদে ফজর পর্যন্ত থাকবো, ফজরের আজান হয়ে গেলে চলে যাব, আপনাদের কি কোনো অসুবিধা আছে?
এই জন্যে আমি সিদ্ধান্ত নিলাম মসজিদে ফজর পর্যন্ত থাকবো, ফজরের আজান হয়ে গেলে চলে যাবো, আপনাদের কি কোনো অসুবিধা আছে?
কর্তৃপক্ষ ডাক দিয়ে বলছে, আঙ্কেল আপনাকে চিনি না, জানি না, আমাদের মসজিদে রাত্রবেলা থাকবার কোনো পারমিশন নাই, আপনি চাইলেও থাকতে পারবেন না, চলে যান।
ডাক দিয়ে বলছে, আঙ্কেল আপনাকে আমাদের মসজিদে রাত্রবেলা থাকবার কোনো পারমিশন নাই, আপনি চাইলেও থাকতে পারবেন না, চলে যান।
তিনি বোঝাতে চাইলেন আমার যে যাওয়ার জায়গা নাই, কেউ আমাকে চিনে না, আমাকে থাকতে দেন।
তিনি বোঝাতে চাইলেন আমার যাওয়ার জায়গা নাই, কেউ আমাকে চিনে না, আমাকে থাকতে দেন।
কেউ তাকে থাকতে দিল না।
কেউ তাকে থাকতে দিল না।
জামানার সব থেকে বড় আলিম নিজের পরিচয় দিলেন না, কেউ তাকে থাকতে দিল না।
আলিম পরিচয় দিলেন না, কেউ তাকে থাকতে দিল না।
এক পর্যায়ে তাকে বের করে দিল, তিনি চলে যেতে লাগলেন।
এক পর্যায়ে তাকে বের করে চলে যেতে লাগলেন।
আমার বন্ধুগণ চিন্তা করেন, জামানার পৃথিবীর তৎকালীন সময়ের সব থেকে বড় আলেম, যার সিনার ভিতরে লক্ষ লক্ষ হাদিস আছে, যিনি দুনিয়ার জমিনে 99 বারের বেশি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখেছে।
আমার বন্ধুগণ চিন্তা করেন, জামানার পৃথিবীর তৎকালীন সময়ের সবথেকে বড় আলেম, যার সিনার ভিতরে লক্ষ লক্ষ হাদিস আছে, যিনি দুনিয়ার জমিনে 99 বারের বেশি আল্লাহর রাসূলকে স্বপ্ন
জোরে পড়েন না,
জোরে পড়েন না,
আরো জোরে পড়েন, আপনাদের ঘুম পাচ্ছে? ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এত বড় বুজুর্গ আলেম, গভীর রজনীতেই তাকে বের করে দিয়েছে, একবারও নিজের পরিচয় দিলেন না।
তাকে বের করে দিয়েছে, একবারও নিজের পরিচয় দিলেন না।
অন্ধকার কনকনে শীতের রাত্র বের হয়ে গেলেন, হাঁটতে লাগলেন।
অন্ধকার কোন শীতের রাত্র বের হয়ে গেলেন, হাঁটতে লাগলেন।
ইমামে আহমদ ইবনে হাম্বল যদি নিজের পরিচয় দিয়ে বলতেন তিনি এই জামানার সব থেকে বড় আলেম, তার নাম ইমামে আহমদ ইবনে হাম্বল, এই কথা যদি তিনি বলতেন, তাহলে এলাকার মানুষ মসজিদ থেকে বের করে দেওয়া দূরের কথা, বরং পুরো এলাকার মানুষ তার কাছে হাজির হয়ে যেত দোয়া নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য হাজির হয়ে যেত, লাইন ধরে ফেলতো, কে দাওয়াত করবে, কে মেহমানদারি করবে।
ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিয়ে বলতেন এই জামানার সবথেকে বড় আলেম, তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। এই কথা যদি তিনি বলতেন, তাহলে এলাকার মানুষ মসজিদ থেকে বের করে দেওয়া দূরের কথা, বরং পুরো এলাকার মানুষ তার কাছে হাজির হয়ে যেত দোয়া নেওয়ার জন্য,
কিন্তু তিনি নিজের পরিচয় দিলেন না, গোপন করে চললেন।
কিন্তু তিনি নিজের পরিচয় দিলেন না, গোপন করে চললেন।
আর এই জায়গায় যদি ইমামে আহমদ ইবনে হাম্বল না হয়ে আমরা হইতাম, আমরা কেউ হইতাম, আমাদেরকে যদি কেউ এভাবে বের করে দিত, আমরা কার্ড বের করে দিয়ে বলতাম আপনারা আমাকে চিনলেন না, বের করে দিলেন, দেখেন তো দুনিয়ার সব মানুষ আমাকে চিনে, এই যে আমার কার্ড, দেখেন আমি কত বড় বল্টু মিয়া।
আর এই জায়গায় যদি ইমাম আহমদ ইবনে হাম্বল না হয়ে আমরা হইতাম, আমরা কেউ হইতাম, আমাদেরকে যদি কেউ এভাবে বের করে দিত, আমরা কার্ড বের করে দিয়ে বলতাম আপনারা আমাকে চিনলেন না, বের করে দিলেন, দেখেন তো দুনিয়ার সব মানুষ আমাকে চিনে, এই যে আমার কার্ড, দেখেন আমি কত বড় বল্টু মিয়া।
কথা বলেন না কেন?
কথা বলেন।
আমরা নিজেকে বড় করতে চাই, এই জন্য আল্লাহ আমাদেরকে ছোট বানাইয়া দেয়। আর ইমামে আহমদ ইবনে হাম্বলের মতো মানুষেরা দুনিয়ার জমিনে তারা নিজেকে ছোট বানাইয়া দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বড় বানাইয়া দিয়েছে।
আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো শুনেন। দীর্ঘ পথ চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে হাঁটতে পারতেছেন না ঠান্ডার কারণে। বৃদ্ধ মানুষ কোথায় যাবেন, রাত্র গভীর হয়ে গিয়েছে। কিছু দূর যাওয়ার পরে দেখেন বিশাল বড় একটা লম্বা বাজার দেখা যায়, বাজার। ওই বাজারে পৌঁছে গেলে বাজারে গিয়ে দেখেন এই বাজারের সবগুলা বাজারের দোকান বন্ধ, পুরা বাজারের সবগুলা দোকান বন্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র কেবলমাত্র একটা দোকান খোলা। বাজারের মধ্যখানে ঝুপড়ি ঘর ভাঙ্গা দোকান, দোকানের ভিতরে একটা যুবক ছেলে দাঁড়িয়ে আছে, তার সামনে চুলায় আগুন জ্বলে। ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, বাজারের সবগুলা দোকান বন্ধ, এই যুবকের দোকান দেখি এখন পর্যন্ত খোলা, ব্যাপার কি? এই কথা চিন্তা করে ইমাম আহমদ ইবনে হাম্বল আস্তে আস্তে করে এই যুবকের কাছাকাছি পৌঁছে গেলেন, দোকানের কাছাকাছি পৌঁছে গেলেন। যাওয়ার পরে তাকাইয়া দেখেন যুবকটা দোকানের ভিতরে রুটি বানায়, চুলার ভিতরে দিয়ে রুটি বানায়, এই তার কাজ, আর কোনো কাজ নাই। ডাক দিয়া বললেন, যুবক রে, এই বাজারের সবগুলা দোকান বন্ধ, গভীর রজনী পর্যন্ত দেখি তোমার দোকান খোলা। ও যুবক, তুমি কি দোকান বন্ধ করবা না? যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল, নিশ্চয় আপনাকে আমি চিনি না, আপনি বাজারের এলাকার কেউ না, এলাকার কেউ হলে আপনি আমার সম্পর্কে জানতেন। আঙ্কেল, এই বাজারের সবগুলা দোকানদার ফজরের পরে দোকান খুলে, সন্ধ্যা হয়ে গেলে দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়, আর একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি দোকানদার, মাগরিবের পরে দোকান খুলে ফজর পর্যন্ত দোকান চালাই, ফজরের আজান হয়ে গেলে বাড়িতে আমি চলে যাই। ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন, জোয়ান রে, তোমার কাছে আমি জানতে চাই বাবা, তোমার দোকানের ভিতরে চুলায় আগুন জ্বলে। যুবক, তোমার দোকানের চুলায় আগুন জ্বলে। যুবক রে, আমি একজন বুড়া মানুষ, আমি বৃদ্ধ মানুষ, শরীর কাঁপতেছে ঠান্ডায়, আমি কি তোমার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্র কাটাইয়া দিতে পারি? এর মাধ্যমে আমার শরীরে কিছু তাপ লাগবে, আগুনের তাপ পোহাতে পারবো, এর মাধ্যমে এর মাধ্যমে আমার শরীর থেকে কিছু ঠান্ডা কমে যাবে। যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল, ও আঙ্কেল, আমি সারা রাত দোকানের ভিতরে আছি, আপনি দোকানের বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করার দরকার নাই, মেহেরবানি করে আপনি দোকানের ভিতরে চলে আসতে পারে, আমি দোকানের ভিতরে আছি, আপনিও চলে আসেন। এর মাধ্যমে ফজরের আজান হয়ে গেলে আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। ইমাম আহমদ ইবনে হাম্বল দোকানের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করবার পরে আশ্চর্য কারবার, ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গিয়েছেন। গিয়ে দেখেন যুবক দোকানের ভিতরে খামির বানায় রুটি বানাবার জন্য। যুবক যখন খামির বানায় রুটি বানায়, যুবক যখন রুটি তৈরি করবার জন্য খামির বানায়, তখন একটা শব্দ পড়ে আস্তাগফিরুল্লাহ। কি পড়ে? সবাই বলেন, একটা ছোট্ট শব্দ পড়ে আস্তাগফিরুল্লাহ। যুবক যখন কমপ্লিট রুটি বানায় তখন আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটি তৈরি করে যখন চুলার ভিতরে দেয় আবারও পড়ে আস্তাগফিরুল্লাহ। চুলা থেকে রুটি উঠাইয়া নির্ধারিত জায়গায় রেখে দেয়, আবার যুবক পড়ে আস্তাগফিরুল্লাহ। এইভাবে যুবক কোনো কথা বলে না, শুধু একটা শব্দ বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, জোয়ান রে, তুমি কোনো কথা বলতে চাও না, শুধু আস্তাগফিরুল্লাহ বলে, ব্যাপার কি? যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, এই বাজারে আমি প্রায় 30 বছর থেকে দোকানদারি করি, এই বাজারে আমি 30-32 বছর থেকে দোকানদারি করি, আমি 30 বছর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, এই একটা শব্দ আস্তাগফিরুল্লাহ বলবার কারণ কি? যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, আমি হাত দিয়া রুটি বানাই, এই রুটিগুলা পাবলিকের কাছে বিক্রি করি। আমি যখন রুটি বানাই, হাত দিয়া বানাতে গিয়া সবগুলা রুটি সমান করে বানাতে পারি না। কোন রুটিতে আটা ময়দা বেশি পড়ে যায়, কোনটা কম পড়ে যায়, কোনটা হালকা বাড়ি হয়ে যায়, কোনটা হালকা পাতলা হয়ে যায়, কোনটা একটু বড় হয়ে যায়, কোনটা একটু ছোট হয়ে যায়, কোনটা একটু পাতলা হয়ে যায়, কোনটা একটু পুড়ে যায়, কোনটা কাঁচা থেকে যায়। হাত দিয়ে রুটি বানাই, সমান করে বানাতে পারি না। এই যে ব্যবধান হয়ে গেল, এই যে আমার অজান্তে আমার অনিচ্ছায় ভুল হয়ে গেল, আমি সমান করে বানাতে পারলাম না, কিন্তু কাস্টমারের কাছ থেকে টাকা সমান আমি আদায় করি। সবার কাছ থেকে টাকা সমান নেই, রুটি সবাইকে সমান আমি দিতে পারি না।
এই জন্য আস্তাগফিরুল্লাহ পড়ি, আল্লাহ তাআলা যেন অনিচ্ছা সত্ত্বে যে ভুল হয়ে যায় এই ভুলকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, জোয়ান আমি জানতে চাই বলো, এই আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহর কাছে তুমি কি পেয়েছো? কি আছে যেটা তুমি আল্লাহর কাছ থেকে আদায় করেছো? যুবক বলেছে, আঙ্কেল 30টা বৎসর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, বিনিময়ে আমি যা পাইছি আমার মন বলছে এই পৃথিবীর কোনো মানুষ তা পায় না। আমার মুসলমান বান্দাগণ, কথাগুলো দিল দিয়ে শোনেন। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলছেন, জোয়ান বলো কি পেয়েছো আমি জানতে চাই। যুবক বলছে, 30টা বৎসর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, এই কারণে আমার ঘরে 50 জনের বেশি ফ্যামিলি মেম্বার, আমার ঘরে 50 জনের বেশি আমার পরিবারের সদস্য, আস্তাগফিরুল্লাহ আমি পড়ে যাই, এই 50 জনের পরিবারকে ভাঙ্গা ঝুপড়ি দোকানে গভীর রজনীতে কয়েক টাকা রুটি বিক্রি করি, এই টাকা দিয়ে আমি আমার পরিবারের 50 জনের বেশি ফ্যামিলি মেম্বারকে চালাই, এলাকার মসজিদ মাদ্রাসায় দান করি, অসহায় গরিবদেরকে দান করি, এই ঝুপড়ি ভাঙ্গা দোকানে গভীর রজনীতে কয়েক টাকা রুটি বিক্রি করি, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে এত টাকার মালিক বানাইছে। কয়েক টাকার রুটি বিক্রি করে ঝুপড়ি দোকানে 50 জনের পরিবার চালাই, এলাকার মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করি, সাদাকা করি, গরিব অসহায় মানুষকে দান করি। এত দান খয়রাত সাদাকা করবার পরেও মাস শেষে দেখা যায় আমার পকেটে টাকা শেষ হয়ে যায় না। সুবহানাল্লাহ জোরে পড়ে। চিন্তা করতেছেন, গভীর রাত্রে কয়েক টাকা রুটি বিক্রি করে এই টাকা দিয়ে 50 জনের পরিবার চালায়, মসজিদ মাদ্রাসায় দান করে, গরিব অসহায় মানুষকে দান করে। এত দান খয়রাত সাদকা করবার পরেও তার বরকত শেষ হয় না। সে বলছে, হুজুর আমি আস্তাগফিরুল্লাহ পড়ি, এর বিনিময়ে আল্লাহ আমাকে সম্পদের মালিক বানায় দিচ্ছে। সবাই পড়েন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, জোয়ান আর কি পেয়েছো আমি জানতে চাই। যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল আপনার কাছে আমি বলি আস্তাগফিরুল্লাহ 30 বৎসর থেকে বলি, এই দোকানে বসে 30টা বৎসর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, আল্লাহ তাআলা আর আমার বডিতে কঠিন কঠিন রোগ দেওয়া দূরের কথা, আস্তাগফিরুল্লাহর বরকতে 30 বৎসরে আমার বডিতে জ্বর সর্দি কাশির মতো সাধারণ কোন রোগ হয় না।
ইমামে আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলছেন, যুবক, তোমার কাছে আমি জানতে চাই জোয়ান রে, আস্তাগফিরুল্লাহ পড়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে আর কি দিয়েছে?
পড়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে আর কি দিয়েছে?
যুবক এবার এখন ডাক দিয়ে বলছে, আঙ্কেল, 30টা বৎসর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, আমি এখানে 30 বৎসর থেকে দোকানদারি করি, 20 বৎসর বয়সে শুরু করেছিলাম, এখন আমার বয়স 50।
যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল, 30টা বছর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, আমি এখানে 30 বছর থেকে দোকানদারি করি, 20 বছর বয়সে শুরু করেছিলাম, এখন আমার বয়স 50।
এই দীর্ঘ বয়সে আমার পরিচিত আমার বন্ধু বান্ধব কত মানুষ মারা গেল, কিন্তু আস্তাগফিরুল্লাহ বলবার কারণে আল্লাহ তাআলা আমার হায়াতে বারাকা দান করেছে।
এই দীর্ঘ বয়সে আমার পরিচিত আমার মারা গেল, কিন্তু আস্তাগফিরুল্লাহ বলবার কারণে তাআলা আমার হায়াতে বারাকা দান করেছে।
ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন, জোয়ান, বলো, তোমার কাছে আমি জানতে চাই আর কি পেয়েছো? যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, 30 বছর থেকে এখানে আস্তাগফিরুল্লাহর জিকির করে যাই, এই 30 বছরে ইস্তেগফার করবার কারণে আল্লাহ তাআলা 35 বারের বেশি আল্লাহর রাসূলকে আমাকে স্বপ্নে দেখাইয়া দিয়েছে।
বছর থেকে এখানে করে যাই, এই 30 বছরে ইস্তিগফার করবার কারণে আল্লাহ তাআলা 35 বারের বেশি আল্লাহ রাসূলকে আমাকে স্বপ্নে
আল্লাহু আকবার। ইমামে আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গিয়েছেন।
হয়ে গিয়েছেন।
এবার ডাক দিয়ে বলছেন, যুবক, আর কি পেয়েছ?
এবার ডাক দিয়ে বলছেন, আর কি পেয়েছ?
হায়াতে বরকত পাইছো, কোটি টাকার মালিক হইছ, সুস্থতার নিয়ামত পেয়েছ, রসুলের পাককে স্বপ্নে দেখেছো, আর আস্তাগফিরুল্লাহ বলে কি কি পাইছো?
হায়াতে বরকত পাইছো, কোটি টাকার মালিক হইছ, সুস্থতার নিয়ামত পেয়েছ, রাসূলের পাককে স্বপ্নে দেখেছো, আর আস্তাগফিরুল্লাহ বলে কি কি পাইছো?
যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল, 30টা বৎসর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, আমার যখন দোয়ার প্রয়োজন হয়, আমি আমার জন্যে, আমার পরিবারের জন্যে, এলাকাবাসীর জন্যে, আমি রুটিওয়ালার কাছে সমাজের যত মানুষ দোয়া চাইছে, আমি আস্তাগফিরুল্লাহ পড়ে হাত উঠাইছি, আল্লাহ তাআলা আমি রুটিওয়ালার একটা দোয়াকেও ফিরাইয়া দেয় না।
যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল, 30টা বছর থেকে আস্তাগফিরুল্লাহ পড়ে যাই, আমার যখন দোয়ার প্রয়োজন হয়, আমি আমার জন্য, আমার পরিবারের জন্য, এলাকাবাসীর জন্য আমি রুটিওয়ালার কাছে সমাজের যত মানুষ দোয়া চাইছে, আমি আস্তাগফিরুল্লাহ পড়ে হাত উঠাইছি, আল্লাহ তাআলা আমি রুটিওয়ালার একটা দোয়াকে
ইমামে আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলছেন, জোয়ান, আমি জানতে চাই, বলো না, 30 বছর থেকে এখানে আছো, আল্লাহর কাছে তুমি ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ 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 একটা শব্দ পড়ো, আল্লাহ তোমাকে কোটি টাকার মালিক বানাইছে, হায়াতে বরকত দিয়েছে, সুস্থতার নিয়ামত দিয়েছে, নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ দিয়েছে, সবগুলা দোয়াকে তোমার কবুল করে নিয়েছে।
এখানে আছো, আল্লাহর কাছে তুমি ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ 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 একটা শব্দ পড়ো, আল্লাহ তোমাকে কোটি টাকার মালিক বানাইছে, হায়াতে বরকত দিয়েছে, সুস্থতার নিয়ামত দিয়েছে, নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ দিয়েছে, সবগুলা দোয়াকে তোমার কবুল করে নিয়েছে।
এত এত তোমার পাওনা জিন্দেগিতে, আনন্দ খুশি উল্লাসের জীবনে তোমার এত পূর্ণতার লাইফে তোমার কোনো কষ্ট আছে কি?
এত এত তোমার পাওনা জিন্দেগিতে, আনন্দ উল্লাসের জীবনে তোমার এত পূর্ণতার লাইফে তোমার কোনো কষ্ট আছে কি?
তোমার লাইফে কি কোনো অপূর্ণতা আছে?
তোমার লাইফে কি
আস্তাগফিরুল্লাহ বলে বলে দুনিয়ার জমিনে সব তুমি আদায় করেছো জোয়ান রে, বলো না তোমার জীবনে কোনো কষ্ট আছে কি?
জীবনে কোনো কষ্ট আছে কি?
তোমার জীবনে কি কোনো কষ্ট ব্যথা আছে যে এই কাজটা আজ পর্যন্ত আল্লাহ তোমার কবুল করে নাই?
তোমার জীবনে কি কোনো কষ্ট ব্যথা আছে এই কাজটা আজ পর্যন্ত আল্লাহ তোমার কবুল করে নাই?
এই কথা শুনে ইমামে আহমদ ইবনে হাম্বল এই কথা যখন বললেন, যুবক আস্তে করে সেজদায় পড়ে গিয়েছে।
এই কথা শুনে ইমামে আহমদ ইবনে হাম্বল এই কথা যখন বললেন, যুবক আস্তে করে সেজদায় পড়ে গিয়েছে।
হাউমাউ করে সেজদায় পড়ে কান্না করে ডাক দিয়া বলেছে, আল্লাহ, এই মুরব্বী আমার ব্যথার কথা মনে করে দিয়েছে, আমার কষ্টের কথা মনে করে দিয়েছে। আয় আল্লাহ, আমার জীবনে তো অবশ্যই ব্যথা আছে।
আছে মাথা উঠাইয়া ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলছে, আঙ্কেল, আপনাকে চিনি না, জানি না, আপনার বাড়িও বলছেন এলাকায় না, আমিও জীবনে আপনারে দেখি নাই, আপনি প্রশ্ন করে আমার অন্তরের ব্যথাকে বাড়াইয়া দিলেন।
সেজদা থেকে মাথা উঠাইয়া ইমামে আহমদ ইবনে হাম্বলকে বলছে, আঙ্কেল, আপনাকে চিনি না, জানি না, আপনার বাড়িও বলছেন এলাকায় না, আমিও জীবনে আপনারে দেখি নাই। আপনি প্রশ্ন করে আমার অন্তরের ব্যথাকে বাড়াইয়া দিলেন। আঙ্কেল, 30 বছরে আল্লাহর কাছে যা চাইলাম, জীবনে আল্লাহ আমারে কোনো জিনিস ফিরাইয়া দেয় নাই।
আঙ্কেল, 30 বছরে আল্লাহর কাছে যা চাইলাম জীবনে আল্লাহ আমারে কোনো জিনিস ফিরাইয়া দেয় নাই।
কোটি টাকার মালিক বানাইছে, হায়াতে বরকত দিয়েছে, সুস্থতার নিয়ামত দিয়েছে, নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ দিয়েছে, সবগুলা দোয়াকে কবুল করে নিয়েছে।
কোটি টাকার মালিক বানাইছে, হায়াতে বরকত দিয়েছে, সুস্থতার নিয়ামত দিয়েছে, নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ দিয়েছে, সবগুলা দোয়াকে কবুল করে নিয়েছে।
বিনিময় শুধু আমি আস্তাগফিরুল্লাহ একটা শব্দের জিকির করি, কিন্তু আজকে 30টা বছর থেকে প্রতিদিন 3-4 বার দোয়া করি আল্লাহর কাছে।
বিনিময়ে শুধু আমি আস্তাগফিরুল্লাহ একটা শব্দের জিকির করি, কিন্তু আজকে 30টা বছর থেকে প্রতিদিন 3-4 বার দোয়া করি আল্লাহর কাছে।
ছোট্ট একটা দোয়া আজ পর্যন্ত আল্লাহ আমার কবুল করলো না।
ছোট্ট একটা দোয়া আজ পর্যন্ত আল্লাহ আমার কবুল করল।
ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন, কোন দোয়াটা তোমার কবুল হয় নাই, কোন ব্যথা নিয়ে তুমি এখানে আছো?
ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, কোন দোয়াটা তোমার কবুল হয় নাই, কোন ব্যথা নিয়ে তুমি এখানে আছো?
যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, আল্লাহর কাছে জীবনে যা চাইলাম সব তো তিনি দিছে আমারে, কোন জিনিস না করে নাই।
যুবক ডাক দিয়া বলছে, আঙ্কেল, আল্লাহর কাছে জীবনে যা চাইলাম সব তো তিনি দিছে আমারে, কোন জিনিস না করে নাই।
30 বছর থেকে দোয়া করেছি, আজকে আমি সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, আল্লাহ তুমি বলেছো যত অপরাধ করি সেজদায় গেলে তুমি দোয়াকে কবুল করবা।
30 বছর থেকে দোয়া করেছি, আজকে আমি সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, আল্লাহ তুমি বলেছো যত অপরাধ সেজদায় গেলে তুমি দোয়াকে কবুল করবা।
আল্লাহ আমার দোয়া কবুল করে না, ছোট্ট একটা দোয়া কবুল করে না।
কবুল করে না, ছোট্ট একটা দোয়া কবুল করে না।
আমার দোয়াটা হইছে আল্লাহ আমার যা মন চায় তাই দিছে, কত টাকার মালিক হইলাম খবর নাই, কিন্তু 30 বছর থেকে আল্লাহকে বলেছি, আল্লাহ আমি শুনেছি এই জামানার সব থেকে বড় আলেম, আমি শুনেছি এই জামানার সব থেকে বড় আলেম, বড় ইমাম, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি তাকে দেখতে চাই, তার কাছ থেকে দোয়া নিতে চাই।
আমার দোয়াটা হইছে আল্লাহ আমার যা মন চায় তাই দিছে, কত টাকার মালিক হইলাম খবর নাই, কিন্তু 30 বছর থেকে আল্লাহকে বলেছি, আল্লাহ আমি শুনেছি এই জামানার সবথেকে বড় আলেম, আমি ইমাম, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি তাকে দেখতে চাই, তার কাছ থেকে দোয়া নিতে চাই।
আঙ্কেল, আমি 30টা বছর থেকে দোয়া করি, আল্লাহ সব দোয়া কবুল করে, ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখব দোয়াকে কবুল করে না।
আঙ্কেল, আমি 30টা বছর থেকে দোয়া করি, সব দোয়া কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখব দোয়াকে কবুল করে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমামে আহমদ ইবনে হাম্বল দাঁড়িয়ে আছেন, আর সহ্য করতে পারলেন না।
ইমাম আহমদ ইবনে হাম্বল দাঁড়িয়ে আছেন, আর সহ্য করতে পারলেন না।
যুবক কান্না করে বলছে, আঙ্কেল, ইস্তেগফার করে যা বলছি সব আল্লাহ শুনে, কিন্তু ইমামে আহমদ ইবনে হাম্বলকে আমাকে দেখায় না।
আঙ্কেল, ইস্তেগফার করে যা বলছি সব আল্লাহ শুনে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমাকে দেখায় না।
জানি না আজ মরবো না কাল মরবো, কিন্তু দিলে ব্যথা থেকে গেল।
জানি না আজ মরবো না কাল মরবো, দিলে ব্যথা থেকে গেল।
এবার ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবককে শোনো বাবা, আমি অপরিচিত মানুষ তোমাকে বলছি, আল্লাহ তাআলা আজকে ইমামে আহমদ ইবনে হাম্বলকে সকালবেলা নিজের ঘর থেকে বের করে সারা রাস্তা সফর করাইয়া মাগরিবের সময় একটা মসজিদে নামাজ পড়াইয়া ইমামে আহমদ ইবনে হাম্বল ইশা পর্যন্ত এই মসজিদে ইবাদত করে সিদ্ধান্ত নিয়েছেন ফজর পর্যন্ত এই মসজিদে থাকবেন।
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, শোনো বাবা, আমি অপরিচিত মানুষ তোমাকে বলছি, আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে সকালবেলা নিজের ঘর থেকে বের সারা রাস্তা সফর করাইয়া মাগরিবের সময় একটা মসজিদে নামাজ পড়াইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল পর্যন্ত এই মসজিদে ইবাদত করে সিদ্ধান্ত নিয়েছেন ফজর পর্যন্ত এই মসজিদে থাকবেন।
আল্লাহ তাআলা তাকে ওই মসজিদ থেকে বের করে অন্ধকার রাত্র সারা রাত রাস্তায় হাঁটাইয়া তোমাদের বাজারে এনে একটু আগে তোমার দোকানের সামনে দাঁড় করাইয়া এই মুহূর্তে তোমার দোকানের ভিতরে ঢুকাইয়া তোমার সামনে যে মুরব্বী এই মুহূর্তে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি, আমি আর কেউ না, আমি হলাম সেই ইমামে আহমদ ইবনে হাম্বল।
আল্লাহ তাআলা তাকে ওই মসজিদ থেকে বের করে অন্ধকার রাত্র সারা রাত রাস্তায় হাঁটাইয়া তোমাদের বাজারে এনে একটু আগে তোমার দোকানের সামনে দাঁড় করাইয়া এই মুহূর্তে তোমার দোকানের ভিতরে ঢুকাইয়া তোমার সামনে যে মুরব্বী এই মুহূর্তে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি, এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি, আমি আর কেউ না, আমি হলাম সেই ইমামে আহমদ।
যুবকরে, আল্লাহ তাআলা তোমার সব দোয়া কবুল করে নিয়েছে ইস্তেগফার করবার কারণে, এই দোয়াকেও কবুল করে নিয়েছে।
আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে ইস্তিগফার করবার কারণে এই দোয়াকে কবুল করে নিয়েছে।
ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখবার জন্য তার বাড়িতে যেতে হয় নাই, বরং আল্লাহ তাআলা ইমামে আহমদ ইবনে হাম্বলকে তোমার দোকানে দাঁড় করাইয়া দিয়েছে।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখবার জন্য তার বাড়িতে যেতে হয় নাই, আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দাঁড় করাইয়া দিয়েছে।
ও বাবা শোনো, রাসূলের হাদিস শোনো, তুমি তো এত কিছু পাইছো, কোটি টাকার মালিক হইছো, হায়াতে বরকত পাইছো, সুস্থতার নিয়ামত পেয়েছো, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছো।
ও বাবা শোনো, রাসূলের হাদিস শোনো, তুমি তো এত কিছু পাইছো, কোটি টাকার মালিক হইছো, হায়াতে বরকত পাইছো, সুস্থতার নিয়ামত পেয়েছো, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছো।
আল্লাহর রসুল বলেছেন, যারা আস্তাগফিরুল্লাহ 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 ওই একটা শব্দের জিকির করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলে দিয়েছেন তাদেরকে আমার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবে।
আল্লাহ রসুল বলেছেন, যারা আস্তাগফিরুল্লাহ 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 ওই একটা শব্দের জিকির করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলে দিয়েছেন তাদেরকে আমার নিজ হাতে হাউজে কাউসারের করাইয়া বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবে।
পড়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে পড়ে।